আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমজানের মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আলহামদুলিল্লাহ রমজানগুলো খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। আজকে তেইশ রমজান যাচ্ছে। এই তো সকালের কাজকর্ম সব শেষ করে মাছ কাটবো। মাছ শেষ হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে আসছে। মাছগুলো কেটে এরপরে কোরআন তেলাওয়াত করবো। আলহামদুলিল্লাহ আমার কোরআন শরীফ প্রায় শেষের দিকে, আজকে দুই পারা পড়লে খতম হয়ে যাবে। তো রমজান মাসে কিছু করতে পারি বা না পারি, কোরআন তেলাওয়াত করার জন্য একটু চেষ্টা করতেছি। তো এই তো মাছগুলো আমি এখানে কেটে এরপরে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছ কেটে লবণ দিয়ে মেখে আমি আর এগুলোকে ধোবো না, এরপরে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আগে মাছ ধুয়ে লবণ দিয়ে মেখে এরপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিতাম। এখন মাছটাকে ভালো করে ধুয়ে লবণ মেখে এরপরে বক্স করে ফ্রিজে রেখে দিই। এভাবে সংরক্ষণ করে রাখলে দেখা যায় যে অনেক দিন পর্যন্ত মাছগুলো ভালো থাকে, তেমন ফ্রিজে কোনো গন্ধ হয় না। তাই তো সবগুলো মাছে আমি লবণ মেখে নিয়েছি, মেখে এরপর বক্সে করে আমি এখন ফ্রিজে রেখে দিব। আর যেই দিন মাছ কাটতে বসিতে ওই দিন দেখা যায় যে আমি হাত ভালো করে ধুলেও মনে হয় যে আমার হাতে মাছের গন্ধ যায় না, এরকম একটা ভাব আর কি। মাছ কাটলে যেদিন মাছ কাটি ওই দিন আমার কাছে বেশি একটু অপরিষ্কার লাগে, আমি ভালো করে সব কিছু ক্লিন করে নিই। তো মাছগুলোকে আমি এভাবে বক্স করে এখন ফ্রিজে রেখে দিব। আর মাছ যেদিন মাছ কাটি ওই দিন আমি একটা লেবু কেটে মাছের বক্সের সাথে রেখে দিই, দেখা যায় যে দুর্গন্ধ যেন ফ্রিজে না ছড়ায় আর অন্য খাবারগুলো যেন যাতে নষ্ট না হয়। তো এই তো মাছ কাটার পরে এখন গোসল করে নিব। গোসল শেষ করে এই তো নামাজ পড়ে নিচ্ছি। নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে বসে গিয়েছি। আজকে দুই পারা পড়লে আলহামদুলিল্লাহ আমার কোরআন খতম হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করতেছি মাহে রমজানের ভিতরে যেন এক খতম কোরআন শরীফ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারছি, আর একটু শান্তি লাগতেছে মনের ভিতর। দেখা যায় যে মাহে রমজানের ভিতরে আমরা যেভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, অন্য সময় দেখা যায় যে ওইভাবে হয়ে ওঠে না, কাজকর্ম থাকে বা যে কোনো একটা কাজে আমরা ইনভলভ থাকি। তো আমরা সবাই চেষ্টা করব রমজানের ভিতরে যেন কোরআন খতম করার জন্য। তো আজকে আমি সুজির বড়া তৈরি করব। আমি এখানে সুজিগুলোকে এক ঘন্টা আগে ভিজিয়ে এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর লবণ আর হালকা একটু খাওয়া খাবার সোডা দিয়ে এটাকে আমি এখন তেলের উপরে ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে সবগুলা ফুলতেছে। তো ইফতারের আইটেমে আমি দেখা যায় যে এক এক দিন এক এক আইটেম করার জন্য চেষ্টা করি। প্রত্যেক দিন এক আইটেম নিলে আসলে খাওয়ারও রুচি লাগে না আর ভালোও লাগে না।
তো একটা একটা করে সবগুলো আমি এখন এখানে ভেজে নিব। আর এই বড়াটা ডাল দিয়েও তৈরি করা হয়, বিশেষ করে ডাল দিয়ে তৈরি করা হয়। আমি ডাল দিয়ে তৈরি করব না, যেহেতু রমজান মাস, আপনার ভাইও খাবে, পেটের যদি কোনো সমস্যা হয় সেজন্য আমি এখানে সুজি দিয়ে তৈরি করতে চাই। আর সুজি দিয়ে তৈরি করার করে আমি এর আগেও করছি, অনেক ভালো লাগছে। তো আমি সবগুলো এই তো তেলের উপর সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। আর ভিতরে দেখেন অনেক ফ্লাফি হয়েছে এই যে। তো এগুলাতে এখন এগুলোকে লবণ পানিতে এখন ভিজিয়ে রাখবো। তো আমি এখানে একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এখন সবগুলো বড়া এখানে পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু এগুলো অনেক ফুলে গিয়েছে, এগুলো বেশিক্ষণ রাখতে হবে না, বেশিক্ষণ রাখলে দেখা যায় যে নরম হয়ে যাবে। তো দশ মিনিট রেখে দিব। এইদিকে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এই তো দশ মিনিট পরে আমি উঠিয়ে দেখতেছি সুন্দরভাবে পানিগুলো শুষে নিয়েছে। আমি এখন একটা একটা করে পানিগুলো আলতোভাবে চেপে চেপে পানিগুলো এখন আমি বের করে নিব। বেশি জোরে চাপলে দেখা যায় যে একদম নরম হয়ে যাবে। তো আমি হালকাতে এই যে আলতো আলতো করে এগুলো সবগুলো একটা একটা করে পানি বের করে নিব। আর এইটা দেখা যায় যে খাওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে করে রাখলে ভালো হয়। তাহলে দেখা যায় যে টক দইয়ের ভিতরে যখন এটা ডুবানো থাকে তখন অনেকক্ষণ দেখা যায় যে টক দই ভিতরে ঢুকে খেতেও মজা লাগে। তো আমি একে একে করে সবগুলোই এখানে চিপে নিয়েছি। এই তো সবগুলো তো আমি এখন পানি থেকে এভাবে বের করে নিব। আর এখন একটা সস তৈরি করে নিচ্ছি টক দই দিয়ে, যেহেতু এগুলো টক দইয়ের ভিতরে ভিজানো থাকবে। তো এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো টক দই, দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনার স্বাদ মতো দিবেন, যতটুকু আপনারা খান ততটুকুই দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে চাট মশলা। চাট মশলাটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব, মিশিয়ে এরপরে ফ্রিজে রেখে দিব। তো এই তো আমার টক দইটা এখানে মিশানো হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। তো এই তো ফ্রিজ থেকে টক দইটা বের করে আর এখানে আমি পুদিনা পাতারও একটা পেস্ট করছি, আর এখানে আরেকটা সস বানিয়ে নিয়েছি। এখন আমি এটা রেডি করে নিব, যেহেতু ইফতারের জন্য সবাই খেতে হবে ঠান্ডা ঠান্ডা, এটা আমি করে ফ্রিজে রেখে দিব, যখন ইফতারের সময় হবে তখন বের করে নিব। তো দিয়ে দিচ্ছি এখানে আমি টক দই।
টক দিয়ে দিয়ে একদম ডুবিয়ে দিব এগুলো। এরপরে দিয়ে দিব এখানে টমেটো সসটা, এরপরে দিয়ে দেবো পুদিনা পাতা সসটা। টমেটো সসটা আমার কাছে এমনিও খেতে খুবই ভালো লাগে। এর আজকের ইফতারিতে এইটাই করছি। আর চিরা নিব, এরপরে শরবত, খেজুর। তো এই তো পুদিনা পাতা পেস্টও আমি উপরে দিয়ে দিয়েছি। এই তো আমার রেডি হয়ে গেল সুজির বড়া। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।